লো বাজেটের একটা ইউনিভার্সিটি, মাত্র 1.5 লাখ টাকা টিউশন ফি ব্যাচেলরের জন্য এবং 3 লাখ টাকার কাছাকাছি মাস্টার্সের জন্য টিউশন ফি। সো আজকে ইউনিভার্সিটির নাম হচ্ছে Kangwon National University. আপনার আইএলটিএসে 5.5 থেকে থাকলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এটা একটা ন্যাশনাল ইউনিভার্সিটি এবং টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি। ওভারঅল সকল হিসেব মিলিয়ে দেখলাম যে ইউনিভার্সিটিটা আপনাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে। আজকের প্রসঙ্গের জন্য আমরা কথা বলবো ইনশাআল্লাহ Kangwon National University নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো Kangwon National University নিয়ে। সো এটা নিয়ে রিসেন্টলি অনেক বেশি হাইপ দেখেছি, অনেক স্টুডেন্টের ভিতরে Kangwon National University নিয়ে অনেক বেশি আগ্রহ দেখেছি। বিশেষ করে এটা একটা ন্যাশনাল ইউনিভার্সিটি, সে সাথে তার টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি, 1000 থেকে 1200-র ভিতরে কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংটা। আর এটার আজকে আমরা কথা বলবো চোসেন ক্যাম্পাস নিয়ে, বিশেষ করে এই ক্যাম্পাসে ব্যাচেলর এবং মাস্টার্সে কোন কোন ডিপার্টমেন্ট তারা ইংলিশটা কভার করছে সেই বিষয় নিয়ে, এখানকার আইএলটিএসের রিকোয়ারমেন্টস, অ্যাপ্লিকেশন ফি কিংবা ডেডলাইন, বা সেই সাথে আপনার ব্যাচেলর বা মাস্টার্সে কোন কোন ডিপার্টমেন্ট পেয়ে যাবেন সেই বিষয় নিয়ে কথা বলবো আজকে পরিশ্রম ইনশাআল্লাহ। সো প্রথমে আসি, এটার অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে 50,000 কোরিয়ান ওন, যেটা 5,000 টাকার কাছাকাছি। ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশন অলরেডি শেষ, অক্টোবরের 14 থেকে নভেম্বর 1 তারিখ পর্যন্ত ছিল। সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশন নভেম্বরের 25 তারিখ থেকে চলছে, ডিসেম্বরের 13 তারিখ পর্যন্ত চলবে। আর হচ্ছে ব্যাচেলরের এবং মাস্টার্স আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5। সো ব্যাচেলর ক্ষেত্রে আপনার স্কলারশিপটা ডিপেন্ড করবে ইন্টারভিউর উপরে, আর মাস্টার্সে যদি আপনার 6.5 থেকে তাহলে আপনি 40% স্কলারশিপ পেয়ে যাবেন, 7 থাকলে 50% স্কলারশিপ পেয়ে যাবেন। আর যদি এর কম থাকে সেই ক্ষেত্রে আপনার ওভারঅল ইন্টারভিউ বা ডকুমেন্ট অ্যাসেস করে তারা আপনাকে স্কলারশিপটা প্রোভাইড করবে। সো ব্যাচেলর প্রোগ্রামে আপনারা একটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে division of global convergence. তার মানে সাবজেক্টের নাম হবে গ্লোবাল কনভার্জেন্স। এটা আন্ডারে তিনটা মেজর আপনারা পেয়ে যাবেন। সেটা ওখানে আপনি ভর্তি হওয়ার পরে আপনাকে তিনটা ডিপার্টমেন্টের যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন। মেজরগুলো হচ্ছে global business, global media communication, global performing arts content. So এই তিনটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন। যেহেতু এটা একটা ন্যাশনাল ইউনিভার্সিটির টিউশন ফিটা অনেকটাই কম, মাত্র 17,24,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় 1.5 লাখ টাকার কাছাকাছি। সো সব মিলিয়ে চমৎকার একটা চয়েস হতে পারে যারা লো বাজেটের একটা ইউনিভার্সিটি খুঁজছেন এবং র্যাঙ্কিং টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি। আপনারা চাইলে Kangwon National University কে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। আর মাস্টার্সের সেম ডিপার্টমেন্টে আপনারা পেয়ে যাবেন গ্লোবাল কনভার্জেন্স পেয়ে যাবেন। মাস্টার্সের টিউশন ফিটা হচ্ছে 34,17,000 কোরিয়ান ওন, যেটা 3 লাখ টাকার কাছাকাছি। সব মিলিয়ে আগে বলেছি 6.5 থাকলে 40% স্কলারশিপ পেয়ে যাবেন, 7 থাকলে 50%, আর 5.5 বা 6 থাকলে সেই ক্ষেত্রে কোনো রকম স্কলারশিপ পাবেন না। বাট ওভারঅল আপনার ইন্টারভিউ বা আনুষঙ্গিক ডকুমেন্টগুলো দেখে তারা হয়তো আপনাকে স্কলারশিপ প্রোভাইড করতে পারে। তো সব মিলিয়ে মাস্টার্স প্রোগ্রামের জন্য 3 লাখ টাকা টিউশন ফি, এটা কিন্তু খুব বেশি না। ব্যাচেলরের জন্য হচ্ছে 17,24,000 ওন বা 1.5 লাখ টাকা, এটা খুব একটা বেশি না।
লো বাজেটের একটা ইউনিভার্সিটি, সেই সাথে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি। সো এটার আপনাদের ডেডলাইন চলবে ডিসেম্বর 13 তারিখ পর্যন্ত এবং ডিসেম্বর 13 তারিখের ভিতরে আপনাদের ডকুমেন্টসগুলো ইউনিভার্সিটিতে ডিএইচএল করে পাঠিয়ে দেবে। সুতরাং দেরি করা যাবে না। অনেকেই টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি খুঁজছেন বা অনেকে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি থেকে বাদ পড়েছেন, তারা এখন একটা ইউনিভার্সিটি খুঁজছেন যেখানে আপনাদের ফার্দার ভিসাটা সিকিউর করতে চান। আপনার চাইলে Kangwon National University choose করতে পারেন। Kangwon National University আপনার অ্যাপ্লাই করতে চাইলে আমাদের থ্রুতে অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, মনির টাওয়ার, ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে, মতিঝিল। আমাদের লিফটে 12 তলায় অফিস। সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের অফিসের কার্যক্রম চলে, শনিবার থেকে বৃহস্পতিবার। আর হচ্ছে স্ক্রিনে WhatsApp নাম্বার চলে, আমার সাথে কথা বলতে পারবেন। আপনাদের দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড বা বিদেশে উচ্চশিক্ষায় যেতে চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সঙ্গী হতে পারে। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ তাহলে পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।